আজকে আমরা চলে আসছি ধলা গিরিশ পাল জমিদার বাড়িতে। আজকে আমরা জানব ধলা জমিদার বাড়িটি কিভাবে নির্মিত হয়েছিল, কখন নির্মিত হয়েছিল এবং এর সংক্ষিপ্ত ইতিহাস। গিরিশ পাল জমিদার বাড়িটি কিশোরগঞ্জ তাড়াইল উপজেলায় উপস্থিত। এই বাড়ির নির্মাতা ছিলেন গিরিশ পাল, যিনি মূলত একজন সুদগুর মহাজন এবং ব্যবসায়ী ছিলেন। তিনি বাংলায় 1331 বঙ্গাব্দে মদনের কাটলবাড়ি জমিদারের কাছ থেকে 3 আনা জমি ক্রয় করেন এবং 1333 বঙ্গাব্দে এই বাড়িটি নির্মাণ করেন। বাড়িটির উদ্বোধনের সময় তিনি 40 মণ মিষ্টি বিতরণ করেছিলেন বলে জনশ্রুতি আছে। তবে বর্তমানে বাড়িটিতে 3টি ভবন রয়েছে, কিন্তু বাড়িটিতে এক সময় 6টি ভবন ছিল, যা যুগের সাথে 3টি বাড়ি হারিয়ে গিয়েছে। আর বর্তমানে যে 3টি বাড়ি আছে সেগুলো রক্ষণাবেক্ষণের অভাবে নষ্ট হয়ে যাচ্ছে। আবার এই বাড়িগুলোর পাশাপাশি দুটি ছান বাঁধানো পুকুরও রয়েছে। তিনি দেশভাগের পর গিরিশ পাল ভারতে চলে গিয়েছিলেন। তবে এখনও তার দুটি বাড়ি বলতে গেলে অক্ষত অবস্থায় আছে। বাড়িটির ভিতরে ঢুকেছি আমরা এবং দেখেছি এখনও সুকেশগুলি কত সুন্দরভাবে রয়েছে। আর তার বাড়িটি ছাদে ওঠার জন্য সিঁড়ি আছে, প্রত্যেকটা বাড়ির ছাদে ওঠার জন্য সিঁড়ি ছিল। তবে সিঁড়িগুলি বর্তমানে ভালো নেই। একটি বিল্ডিংয়ের সিঁড়ি প্রায় ধসে গিয়েছে, যার কারণে আমরা ছাদে উঠতে পারিনি। তবে ছাদটা দেখানোর চেষ্টা করেছি আমরা। এক সময় এই এলাকাতেই কত কাহিনী হতো, যা এখন ইতিহাস হয়ে রয়েছে। তবে বাড়িগুলির নকশাগুলি আপনাকে মুগ্ধ করবেই। পিলারগুলি এমনভাবে কাজ করা হয়েছিল যা দেখলে নিজের মাথায় আসে কিভাবে সেই যুগে এইভাবে এমনভাবে কাজ করা হয়েছিল, যা আমাদের দৃষ্টিকে এখনো থমকে দাঁড়ায় এগুলি দেখলে। আর বাড়ির কারুকাজগুলি তো বলতে গেলে কি বলবো, এত সুন্দর নিখুঁতভাবে কাজ করা হয়েছিল, দেখে মনে হচ্ছিল বাস্তব ফুল। তবে অবাক হওয়ার বিষয়, এই বাড়িগুলিতে কিন্তু সিমেন্ট, কোনো প্রকার সিমেন্ট ব্যবহার করা হয়নি। বালির সাথে কি যেন মিশিয়ে বাড়িগুলি নির্মাণ করা হয়েছে, যা সিমেন্টের বালির মতনই শক্ত হয়ে গিয়েছে। তবে গিরিশ পাল সুদের ব্যবসার পাশাপাশি আবার তার কেরোসিনের ডিলার ছিল তাড়াইল বাজারে।
বাড়িগুলি সঠিক রক্ষণাবেক্ষণের অভাবে প্রায় ধ্বংস হয়ে যাবে কোনো একদিন। তিনটি বাড়ির মধ্যে একটি বাড়ি তো প্রায় ধ্বংস হয়েই যাচ্ছে। আর এটি হচ্ছে সিঁড়ি উপরে ওঠার জন্য একটি। এই বিল্ডিংটি এখন অক্ষত অবস্থায় রয়েছে। আমরা দুটি বিল্ডিংয়ে ছাদে উঠেছিলাম, তবে ছাদের গাছপালা আগাছা জন্মিয়ে জঙ্গলের মতন হয়ে গিয়েছে। আর পাশে একটি ধ্বংসাত্মক ভবন দেখতে পাচ্ছেন, এটাও ছিল একটি পরিপূর্ণ ভবন যা যুগের বিবর্তনে ধ্বংস হয়ে গিয়েছে। বিল্ডিংটি ছাদে উঠেছিলাম আমি, এখন নিচে নেমে যাচ্ছি। আপনাদেরকে একটু একটু করে সম্পূর্ণ বিল্ডিংটি দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে গিরসপালের বাড়ি, এটা একটি জমিদার বাড়ি, অনেক পুরনো এবং আপনার ওই কারুকাজগুলি সত্যিই মনোমুগ্ধকর। আপনি যখন আসবেন এখানে তো অবশ্যই তিনটা বাড়ি দেখে সত্যিই আপনাকে মুগ্ধ হতেই হবে। তবে এই জমিদার বাড়িগুলি দেখে মনে হয় না যে এই বাড়িগুলির বয়স প্রায় 200 বছর। দেশভাগের পর গিরিশ পাল ভারত চলে গেছে, বা তার সাক্ষী হয়ে এখনো স্মৃতি বহন করে যাচ্ছে এই পুরনো বাড়িগুলি। তো ভিডিওগুলি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। আসসালামু আলাইকুম।
Subscribe my channel.